আসসালামু আলাইকুম, ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যেই মেশিনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডিজিটাল থেরাপি মেশিন। যারা কম বাজেটের ভিতরে মেশিনগুলো চান তাদের জন্য আজকে এইটি মেশিনের কি কি কাজ করবে এবং কি আপনারা কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো দেখুন, আমরা এখন আনবক্সিং করে দেখাচ্ছি। প্রথমে পাচ্ছেন একটা ম্যানুয়াল বই। এই ম্যানুয়াল বইতে আপনারা কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত দেখতে পারবেন, কোথায় কি লাগাতে হবে। তারপরে হচ্ছে হলো এটার সাথে হচ্ছে একটা চার্জার, যেটার মাধ্যমে আপনারা এটা কিন্তু চার্জ দিয়েও বা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। সাথে থাকছে হচ্ছে দুইটা কেবল, একটা পাওয়ার কট, তিনটা পেন্সিল ব্যাটারি। আপনারা হয়তোবা দেখা যায় যে এই মেশিনগুলো নেন, কিন্তু আপনাদের অনেকের দেখা যায় যে মেশে ব্যাটারি থাকে না। তো এটা হচ্ছে মূলত মেশিনটা, আর এটা হচ্ছে প্যাডগুলো। আমরা এখন এটার আউটপুটটা দেখব যে আপনারা দেখা যায় যে নর্মাল কোয়ালিটির যে মেশিনগুলো নেন সেই মেশিনগুলো দেখা যায় একটু নর্মাল। দেখুন, এটা হচ্ছে হেলথ হেলথ কোম্পানির, কারণ হচ্ছে অনেকে দেখা যায় যে এই আপনাদের হেলথ কোম্পানির হয় না, যেটা কপি মেশিন। তা আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল মেশিনটা। তা আমরা এখন এটা কিভাবে চালাতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, দুই তিনটা পেন্সিল ব্যাটারির মাধ্যমে এটা, এবং হচ্ছে এই ব্যাটারি আমরা কিভাবে এটাতে সেট করব। তো এই মেশিনটা হচ্ছে আপনাদের হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, মাজা ব্যথা, কোমর ব্যথা এবং কি যারা হাত পায়ে ঝিনঝিন যে কোনো ব্যথার জন্য খুবই ভালো কাজ করে এই মেশিনটা। আর এই মেশিনটা দামেও সাশ্রয়, কাজেও অনেক ভালো। তো এই মেশিনটা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। তো আমরা এখন এটার ইলেকট্রিক দিয়ে চালাবো। দেখুন, আমরা এখন কেবলগুলা লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমরা যে কোনো মোবাইল চার্জ দিয়েও চালাতে পারবো, কারণ এটাতে তেমন বিদ্যুতিক তেমন বেশি ব্যবহার হয় না। তো এটা হচ্ছে আউটপুটের লাইনটা। দেখুন, আমি প্রথমে কিন্তু আমার লাইন এসে গেছে। তো আমি এখন প্যাডগুলা একটু লাগিয়ে নেব। তো এই মেশিনটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে হচ্ছে দুইটা আউটপুটের লাইন, আমি একটাতে লাইন দিয়েছি এবং কি চারটা প্যাড, আমি দুইটা প্যাড লাগিয়ে নেব। আমরা দেখব আজকে যে অরিজিনাল মেশিনের যে আউটপুটটা কতটুকু। তো এই আউটপুটটা আমরা দেখব। প্যাডগুলো আমরা এখন বোতাম সিস্টেম আমি লাগিয়ে নেব। আর এই প্যাডগুলো দেখা যায় যে কিছুদিন চালানোর পর নষ্ট হয়ে যায়, আমরা এই প্যাডগুলো আবার আমাদের কাছে পাবেন। তো এই প্যাডগুলো তেমন বেশি একটা প্রাইস নয়। তা আমরা এখন এই প্যাডগুলো লাগিয়ে নিচ্ছি। দেখুন, খুব ইজিভাবে এই মেশিনটা ব্যবহার করতে পারবেন কারেন্টে এবং কি ব্যাটারির মাধ্যমে। তো এই মেশিনটা কম বাজেটের ভিতরে খুবই একটা ভালো মেশিন। তো দেখুন, আমরা এখন লাগিয়ে নিয়েছি। তা আমরা এখন অন করে নেব মেশিনটা।
আমরা এখন মেশিনটা অন করে নিলাম। তো দেখুন এটার ভিতরে কয়টা মোড আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা মোড। তা এটা হচ্ছে আমরা টাইম যদি সেট করি, আমরা টাইম সেট করব ইন্টেন্সি জিরো। আমরা যদি টাইম সেট করতে যাই তা আমরা কিন্তু এই টাইম সেট পাঁচ মিনিট। তা আমরা এখন যদি মোড চেঞ্জ করি, দেখুন ভিডিও একটু একটু লং হবে, কিন্তু সবাই ভিডিওটা দেখবেন। আমরা এখন মেসেজ দিয়ে দিলাম। তো প্রত্যেকটা মোড কিন্তু আপনি এইভাবেই চালাতে পারবেন। আমি এখন ইন্টেন্সি বাড়াচ্ছি, দেখুন ইন্টেন্সি কিন্তু এটাতে বাড়ছে। আপনারা একটু দেখেন ভিডিওটাতে, দেখুন আমি কিন্তু পাঁচে দিয়েছি, কিন্তু এটার ইন্টেন্সি দেখুন কতটুকু আউটপুট। দেখুন খুবই চমৎকার এই মেশিনটার আউটপুটটা, কারণ কম বাজেটের ভিতরে অনেক মেশিন অনেকে চান, তো তাদের জন্য এটা হচ্ছে স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগীদের জন্য। দেখুন এটা খুবই ভালো একটা মেশিন। তো এই মেশিনটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।